সামাজিক মাধ্যমে ভাইরাল কণ্ঠশিল্পী জুবিন গার্গের স্মৃতিতে লেখা একটি বিশেষ কবিতা। জুবিনদার জীবনাদর্শ নিয়ে কবিতা লিখেছেন আলগাপুর মোহনপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর। আপনি যদি জুবিনদাকে মন প্রাণ থেকে ভালোবেসে থাকেন, তাহলে এই কবিতাটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমি নুরুল ইসলাম লস্কর, আলগাপুর, হাইলাকান্দি। আমি কোনো সাহিত্যিক বা কোনো লেখক নয়, আমি জুবিনদার একজন অনুরাগী। জুবিনদার প্রয়াণে আমাদের এই প্রচলিত ভাষায় আমার একখানি কবিতা। আমি আশা করি জুবিন অনুরাগী প্রত্যেক ভাই বোনদের আমার এই কবিতা আশা করি ভালো লাগবে এবং সকলের কাছে আমার অনুরোধ, যদি আপনাদের কবিতা ভালো লাগে আপনারা শেয়ার করবেন। অমর দাদা জুবিন গার্গ। দাদা তুমি অমর, তুমি যুব প্রজন্মের প্রহর। নেই ভেদাভেদ, নেই জাতপাত, কে হিন্দু, কে মুসলিম, কে জৈন বা খ্রিস্টান, মুগ্ধ সকলেই শুনে তোমার গান। যখন দেখেছ দাদা জাতি পড়েছে সংকটে, করনি ভয় সরকার বা বিপক্ষ দলকে, বজ্রকণ্ঠে করেছ প্রতিবাদ লক্ষ লোকের সমাবেশে। ছিল না লোভ লালসা, গড়িতে টাকার পাহাড়, বিলাসবহুল অট্টালিকা ছিল না দরকার। সমাজসেবা, দেশপ্রেম অগণিত ছিল, গানের ছন্দে বারবার ভেসে উঠেছিল। দিল্লি বোম্বে লাগতো না ভালো, ভালো লাগতো জন্মভূমি। ইতিহাস বলে দেবে দাদা তুমি যে কত দামি। অধম যারা বুঝেনি তারা তুমি যে অমূল্য রতন, গড়িতে টাকার পাহাড় করেনি যতন। 1 কোটি 40 লক্ষের নয়নের মণি, করিবে না ক্ষমা হোক যত বড় ধনী। তোমার মায়ার অসম হোক চিরজীবী, সার্থক জীবন দাদা তুমি পরবাসী।